সালাতুত তাহাজ্জুদ, তাহাজ্জুদ নামাজের ফজিলত। তাহাজ্জুদ নামাজ পড়লে কি হবে, এই নামাজটি কত রাকাত পড়বেন, কখন পড়বেন, কি সূরা দিয়ে পড়বেন, ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজ সুন্নতে মুআক্কাদা, কেননা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সময় ইচ্ছা করে তাহাজ্জুদ নামাজ তরক করেননি। যদি কোনো কারণে কোনো রাতে তা ফৌত হয়ে যেত, মানে বাতিল হয়ে যেত, তাহলে তিনি উহা কাজা করে নিতেন। এছাড়া গায়াতুল আওতার ও স্বামী কিতাবে তাহাজ্জুদ নামাজকে সুন্নত বলে উল্লেখ করা হয়েছে। হাদিস শরীফে আছে, রাতে ঘুম থেকে উঠে দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ পাক তাকে জাকিরিনদের মধ্যে সামিল করে দেন। হাদিসে আরও আছে, রাতের 2/3 অতীত হবার পর আল্লাহ পাক প্রথম আসমানে এসে বলতে থাকেন, হে আমার বান্দারা, তোমরা এই সময় দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। ও যে কোনো বস্তুর জন্য প্রার্থনা করবে উহা আমি পূরণ করব, এবং গুনাহ মাফের প্রার্থনা করলে আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ। দেখুন এবার আরও হাদিস আছে, আমরা এখন মিশকাত শরীফের একটি হাদিস পড়ব। এই যে দেখুন এখানে লেখা আছে মিশকাত শরীফ, যে ব্যক্তি নিজে তাহাজ্জুদ নামাজ পড়তে উঠে এবং নিজ পরিবার বর্গকে উঠায়, তার প্রতি আল্লাহ পাকের রহমত নাজিল হয়। স্বামী স্ত্রী উঠাবে এবং স্ত্রী প্রথমে জাগ্রত হলে স্বামীকে উঠাবে, এমনকি পরিবার বর্গের কেহ যদি উঠতে না চায় তাহলে তার চোখে মুখে পানির ছিটা দেবে। তাহাজ্জুদ পাঠকারীর জন্য আল্লাহ পাক বেহেশতে এমন এক স্বচ্ছ সুন্দর মনোরম গৃহ তৈরি করে রেখেছেন, যার মধ্য দিয়ে ভিতর বাহির দেখা যায়। বুখারী শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজা, ইবনে হাব্বন, মিশকাত শরীফ, বিভিন্ন কিতাবে এই হাদিসটি আপনারা পেয়ে যাবেন। তারপর দেখুন, শেষ রাতে নিদ্রা হতে উঠার জন্য জাহেরি চারটি পন্থা আছে। কম আহার করবেন, দিবা ভাগে অতিরিক্ত পরিশ্রম না করা, রাত্রি জাগরণের উদ্দেশ্যে দিবা ভাগে কিছু সময় নিদ্রা যাওয়া, গুনার কাজ হতে দূরে থাকা, কেননা গুনার কাজ দ্বারা দিল শক্ত হয়, আল্লাহ পাকের রহমত নাজিল হয় না বিধায় তাহাজ্জুদের নিয়ামত হতে বঞ্চিত হতে হয়। এই চারটি আমলের দিকে পূর্ণ খেয়াল রাখলে তাহাজ্জুদের নামাজ আদায় করা সহজ সাধ্য হয়। এছাড়া আরও চারটি বাতিনি পন্থা আছে। প্রিয় দর্শক, তাহলে তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম, তাহাজ্জুদ নামাজ কমপক্ষে 2 রাকাত এবং ঊর্ধ্বে 8 রাকাত। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা বা আয়াত পড়া যায়। সর্বসাধারণের জন্য সূরা ফাতিহার পর 3বার, 5বার, 7বার সূরা ইখলাস পাঠ করাই উত্তম। তাহাজ্জুদ পড়তে গিয়ে মাঝে মধ্যে তরক করা অনুচিত, বরং যে ব্যক্তি যে কয় রাকাত তাহাজ্জুদ পড়া আরম্ভ করবে তার জন্য ওই কয় রাকাতের ওপর আমল জারি রাখা উচিত। তবে উহার চেয়ে বৃদ্ধি করার কোনো আপত্তি নেই, বরং উত্তম। কিন্তু কমের দিকে আসা বা মাঝে ইচ্ছাপূর্বক তরক করা অবনতির লক্ষণ। যদি কোনো রাতে কোনো ওজরবশত তাহাজ্জুদের নামাজ ফৌত হয়ে যায় বা বাতিল হয়ে যায়, তাহলে মাকরুহ সময় ব্যতীত যে কোনো সময় উহার কাজা আদায় করে নিবে। বিশেষ করে ওজরে অজু করতে না পারলে কেবলামুখী হয় জিকির, দোয়া, দুরুদ পাঠ করলেও তাহাজ্জুদ আদায়কারীর অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। তাহাজ্জুদ নামাজের আরবি নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতে তাহাজ্জুদ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জাতিল কাবাতুশ শরীফাতি, আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে নিয়ত না পারেন, আমি কেবলামুখ হইয়া আল্লাহর উদ্দেশ্যে তাহাজ্জুদের 2 রাকাত নামাজ আদায়ের নিয়ত করিলাম, আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। প্রিয় দর্শক, অন্যান্য নামাজ যেই নিয়মে পড়ে থাকেন এই নামাজটিও ঠিক সেই নিয়মে আদায় করবেন, নির্ধারিত কোনো সূরা নেই।